আমার একটি স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমায়, তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয়। আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের সাথে, ধৈর্য নিয়ে ডাকতে পারি দিন কায়েমের পথে। আমায় ধৈর্য দিও সাহস দিও, আমায় ধৈর্য দিও সাহস দিও ওগো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয় আমায়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমি হৃদয় খুলে হাসতে পারি যেন সবার সুখে, আমার নয়ন যেন কাঁদতে পারে মাজলুমেরই দুঃখে। আমায় ইমান দিও আমল দিও, আমায় ইমান দিও আমল দিও ওগো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয় আমায়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। একটু তাকবীর দিই, লিল্লাহে তাকবীর। আর একটু জোরে দেওয়া যায় না তাকবীর ভাইজান? হুম, আমরা লোক যে কয়জন আছি, বাইরে থেকে লোকজন মনে করুক যে প্রায় হাজার হাজার লোক আছে, তাই না? এমন তাকবীর আমরা দিই, লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো সংসদে জালো, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, লিল্লাহে তাকবীর। আপনারা একটু সামনে আসেন, একটু নড়ে বসি আমরা, মানে পাশার গরম ধরছে অবশ্য, যে আরেক জায়গায় দিলে ঠান্ডা লাগবে, তাই না? হোক, একটু আগে আসেন, আগে আসেন ভাইজান, একটু সামনে আসেন। কালেমা পড়েন লা ইলাহা, লা ইলাহা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলেন সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো, তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। ধরার যে জন তাকেই ধরো, ধরার যে জন তাকেই ধরো, তোমার হাতেই সবই আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান।